30,000 ভোট বেশি পেয়ে ইনশাআল্লাহ পাশ করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মেম্বার সাহেবকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ময়নামতি ইউনিয়ন ছাত্রলীগের সঙ্গে আমি একটা বিশেষভাবে
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে নবনির্বাচিত সংসদ সদস্য এম এ জাহের সাহেবের আগমনে আজকের এই গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার আমাদের কান্ডারি, আমাদের প্রিয় নেতা এবং জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য এম এ জাহের সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের আমাদের এই গণসংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমার নেতা, আমার বাবার নেতা, বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর মরহুম জনাব আবুল বাশার চেয়ারম্যানের সুযোগ্য সন্তান এবং বুড়িচং উপজেলার সফল চেয়ারম্যান ও বুড়িচং উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব আকলাক হায়দার চেয়ারম্যান। আজকে আমি আপনাদেরকে বেশি কথা বলবো না, আমি শুধু একটি কথা পরিষ্কার করে বলতে চাই। আমার নেতা জননেতা জনাব আকলাক হায়দার চেয়ারম্যান, উনি জনগণের ভোটে নির্বাচিত চেয়ারম্যান, উনি টাকার জোরে পাস করা চেয়ারম্যান না। আপনারা সকলে জানেন কে ভালো, কে খারাপ, কে যোগ্য এবং কে অযোগ্য। আমরা আগামী 29শে মে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। গণসংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়ার গণমানুষের নেতা, মানুষের প্রকৃত অভিভাবক জনাব এম এ জাহের, আজকের এই গণসংবর্ধনার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই ময়নামতির কৃতি সন্তান বুড়িচং বুটম্যান সাহেব সহ উপস্থিত উত্তর বারেল্লা আকলাক হায়দার চেয়ারম্যানকে আপনারা বারবার সমর্থন করেছেন। গতবার উপজেলা নির্বাচনের সময় আপনারা বিপুল ভোটে ভোট দিয়ে ওনাকে উপজেলা নির্বাচনে নির্বাচিত করেছেন। নির্বাচন হওয়ার পর 1 থেকে 6 মাসের ভিতরেই বিশ্বব্যাপী করোনা মহামারী শুরু হয়ে যায়। সারা বিশ্বে স্থবিরতা নেমে আসে, উন্নয়ন কার্যক্রম স্থবির হয়ে পড়ে। এমনি করে কেটে যাওয়ার পর যখন স্বাভাবিক হলো, তখন উন্নয়ন কার্যক্রম সেভাবে চলছিল না। আগামীবার নির্বাচনে আপনারা আমাদের এই প্রিয় সন্তানকে আবার নির্বাচিত করবেন, আপনাদের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য সুযোগ দিবেন, এই আশাবাদ ব্যক্ত।